আমি আবুল খায়ের, কবি, কলামিস্ট, সম্পাদক, প্রকাশক। কালের প্রতিবিম্ব নামক একটি ম্যাগাজিন, শিল্প সাহিত্যের কাগজ, আমরা লাস্ট 14 ইয়ার্স চলছে আমাদের। এবারও প্রায় 19 জন লেখকের বই আমাদের হলো টরন্টো বইমেলায়, যারা কানাডাতে বসবাস করে, এইরকম 19 জন লেখকের বই আমি প্রকাশ করেছি। তাদের বইগুলি আজকে যাচ্ছে ফাস্টার ইন্টারন্যাশনাল এক্সপ্রেসের মাধ্যমে। আমি মনে করি গুণগত মান এবং ডেডলাইন মিট আপ করে তারা তাদের কোয়ালিটি এনশিওর করে যে কোনো মাল আপনার গন্তব্যে পৌঁছিয়ে দিতে সক্ষম। এই সার্ভিসটা তারা দিয়ে যাচ্ছে। আমি ফাস্টার ইন্টারন্যাশনাল এক্সপ্রেসের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপনারা চাইলে আপনাদের যে কোনো শিপমেন্ট আপনারা করতে পারেন। আর যদি প্রতিবিম্ব প্রকাশের কোনো লেখক যদি বই পাঠাতে চান, আমাদের এরপরে নিউ ইয়র্ক বইমেলা আছে, অস্ট্রেলিয়া বইমেলা আছে, সেই বইমেলাগুলোতে আমরা পার্টিসিপেট করব। আপনারা আমাদের সাথে পূর্বের মতো থাকবেন সেই প্রত্যাশা করে যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।